কী কী কারণে আসলে আমরা পরকীয়া করে থাকি বা যে কোনো কাপলদের মধ্যে পরকীয়া কেন হয়? দেখেন, কারণ বলতে গেলে অনেকগুলো কারণ বলা যায়, কিন্তু খুব মেজর মেজর কারণ বা খুবই কমন কিছু কারণ হচ্ছে আপনার লাইফে অপশনস বেড়ে গিয়েছে। আপনি দেখবেন যে আপনার পার্টনার ছাড়া, মনে করেন আপনি একজন পুরুষ বা একজন হাজব্যান্ড, আপনার ওয়াইফ ছাড়া অনেক ফিমেল আপনার সাথে চ্যাট করতে চাচ্ছে, কথা বলতে চাচ্ছে, আপনাকে প্রেজ করছে, অ্যান্ড আপনি দেখছেন এগুলো ভালো লাগা ফিল দেয়। ট্রুলি কেউ যখন আপনাকে কমপ্লিমেন্ট দিবে যে আপনি দেখতে খুব সুন্দর, আপনি খুব স্মার্ট, বা আপনাকে দেখে তার ভালো লাগে, বা আপনি আপনার প্রফেশনে খুব ভালো করছেন অ্যান্ড আপনার কলিগ আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে খুব বেশি পরিমাণে, একটু এক্সট্রা কেয়ার নিচ্ছে, অ্যান্ড আপনি বুঝতে পারবেন যে আপনার ভালো লাগা কাজ করছে। এই ভালো লাগাটাকে আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। সো আপনার লাইফে যখন অপশনস বেড়ে যাচ্ছে, চান্সেস are very high যে আপনার ভালো লাগতে পারে বা সেই মানুষগুলো আপনাকে পছন্দ করতে পারে। সো অপশন বাড়া মানে আপনার লাইফে পরকীয়া করার চান্সেস বেশি। আমি বলছি না যে আপনার লাইফে অপশনস বেড়ে গেলে আপনি পরকীয়া করবেন, আমি জাস্ট এটা বলছি আমার এক্সপিরিয়েন্স, আমি দেখেছি কাপল কেসে যে যার লাইফে অপশনস বেশি সে কিন্তু পরকীয়া চাইলে করতে পারে।